পৃথিবীর প্রায় সব দেশেই প্রকাশ্যে অশালীনতা কঠোরভাবে নিষিদ্ধ, কিন্তু মেক্সিকোতে এই বিষয়ে রয়েছে কিছু ব্যতিক্রমী ও বিতর্কিত আইন। মেক্সিকোতে যদি কোনো প্রাপ্তবয়স্ক ছেলে ও মেয়ে পারস্পরিক সম্মতির ভিত্তিতে প্রকাশ্যে ঘনিষ্ঠ আচরণ করে এবং এটিকে অভিযোগ না করে, তাহলে সেটিকে সরাসরি অপরাধ হিসাবে ধরা হয় না। তবে যদি এর মধ্যে জোরপূর্বক কিছু ঘটে বা সম্মতি না থাকে, তাহলে সেটি সম্পূর্ণভাবে অবৈধ ও শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য হয়। এবার আসা যাক আরও একটি চমকপ্রদ তথ্যের দিকে। পর্নোগ্রাফি দেখার ক্ষেত্রেও মেক্সিকো বিশ্বের শীর্ষ দেশগুলোর একটি। বিভিন্ন জরিপে দেখা গেছে, দেশটির বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন অনলাইন প্রাপ্তবয়স্ক কন্টেন্ট দেখে থাকে। তরুণ থেকে শুরু করে বিভিন্ন বয়সী মানুষ এই ডিজিটাল আসক্তির প্রভাবে সামাজিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। নিচের লাল বাটনটি চাপতে বলবেন এবং আরও চমকপ্রদ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। অপরাধের দিক থেকেও মেক্সিকো অত্যন্ত ভয়ঙ্কর একটি দেশ। বিশ্বের অন্যতম হত্যাকাণ্ড প্রবণ দেশ হিসাবে এর পরিচিতি রয়েছে। পরিসংখ্যান অনুযায়ী সেখানে প্রতিদিন গড়ে প্রায় ৯৫ জন মানুষ হত্যার শিকার হয়, অর্থাৎ প্রতি ১৫ মিনিটে একজন করে মানুষের প্রাণ ঝরে যাচ্ছে, যা সত্যি শিউরে ওঠার মতো। মাদক কারবার ও আন্ডারওয়ার্ল্ডের ক্ষেত্রেও মেক্সিকো কুখ্যাত। আন্তর্জাতিক মাদক চোরাচালানের একটি অন্যতম প্রধান রুট হিসাবেই দেশটিকে ধরা হয়। এখানকার শক্তিশালী মাদক চক্র বহু বছর ধরে দেশীয় ও আন্তর্জাতিক অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করে আসছে। বিশেষ করে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের সীমান্ত অঞ্চল দীর্ঘদিন ধরেই চোরাচালান, অবৈধ বাণিজ্য ও অপরাধ কর্মকাণ্ডের জন্য পরিচিত। এই সীমান্ত দিয়েই পরিচালিত হয় বহু গোপন ও বিপজ্জনক কার্যক্রম। সব মিলিয়ে বলা যায়, মেক্সিকো একদিকে যেমন সংস্কৃতি ও ইতিহাসের জন্য আকর্ষণীয়, অন্যদিকে তেমনি এর অন্ধকার দিকও বিশ্ববাসীকে আতঙ্কিত করে। উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত যুক্তরাষ্ট্রের পার্শ্ববর্তী দেশ মেক্সিকো। প্রায় ১২ কোটিরও বেশি জনসংখ্যা নিয়ে এটি বিশ্বের ১১তম জনবহুল দেশ। দেশটির রাজধানীর নাম মেক্সিকো সিটি, যা পৃথিবীর অন্যতম বৃহৎ মহানগর হিসাবেও পরিচিত। কিন্তু মেক্সিকো শুধু বড় দেশই না, এটি একটি অদ্ভুত রহস্যময় দেশও বটে। শোনা যায়, দেশটিতে এমন কিছু আইন রয়েছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। যেমন, কিছু ক্ষেত্রে প্রকাশ্যে ঘনিষ্ঠ আচরণ নিয়ে অভিযোগ না হলে পুলিশ হস্তক্ষেপ করে না। তবে কেউ অভিযোগ করলে সেটি আইনত দণ্ডনীয় অপরাধ হিসাবে গণ্য হয়। অপরাধ পরিসংখ্যানের দিক থেকেও দেশটি বেশ আলোচিত। ২০১৯ সালে মেক্সিকোতে প্রায় ৩৪,৫২০ জন মানুষ হত্যার শিকার হয়, যা অনেক যুদ্ধবিধ্বস্ত দেশের সংখ্যাকেও ছাড়িয়ে যায়। প্রতি ১৫ মিনিটে একজন মানুষ প্রাণ হারায়, ভাবুন একবার। মেক্সিকোর সাথে যুক্তরাষ্ট্রের সীমান্তও বেশ অদ্ভুত। কোথাও বিশাল দেয়াল, কোথাও কাঁটাতারের বেড়া, আবার কোথাও শুধুমাত্র একটি লাইন দিয়ে ভাগ করা দুই দেশ।
এছাড়াও মেক্সিকোর কিছু পর্যটন স্থান রয়েছে যা বিশ্বজুড়ে আলোচিত। যেমন একটি নির্দিষ্ট সৈকত রয়েছে যেখানে মানুষ পোশাক ছাড়াই ঘোরাফেরা করে, যাকে বলা হয় নিউড বিচ। এখানকার জীবনযাত্রা অনেকটাই মুক্ত ও ভিন্নধর্মী। নতুন বছরে মেক্সিকোর কিছু অঞ্চলে মানুষ বিশ্বাস করে প্রিয়জনের আত্মা ফিরে আসে তাদের কথা শুনতে, তাই তারা নববর্ষের আগে প্রিয় মৃত স্বজনের উদ্দেশ্যে শ্রদ্ধা জানায় ও শুভেচ্ছা নিবেদন করে। মাদক কার্টেল ও আন্ডারওয়ার্ল্ড মাফিয়ার জন্য দেশটি কুখ্যাত। অনেক শহরেই অবৈধ চক্রের প্রভাব ভয়ানক মাত্রায় বিদ্যমান। প্রযুক্তির অপব্যবহার ও অনলাইন আসক্তির ক্ষেত্রেও কিছু শহরে উদ্বেগজনক চিত্র দেখা যায়। তবে এসবের বাইরেও মেক্সিকো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক দেশ। নীল সমুদ্র, ঐতিহ্যবাহী সংস্কৃতি, ঐতিহাসিক স্থাপনা আর প্রাণবন্ত খাবারের স্বর্গরাজি সব মিলিয়ে এটি এক বৈচিত্র্যময় দেশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন। আরও তথ্যবহুল কন্টেন্ট পেতে চাইলে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
আপনাদের অনেকেই জানতে চেয়েছেন সৌদি মেয়েদের সঙ্গে কিভাবে বিয়ে করা যায়, প্রবাসীরাও কি সৌদি মেয়েদের বিয়ে করতে পারে? আজকের ভিডিওতে আমি দেখাবো সৌদি মেয়েকে বিয়ে করার সম্পূর্ণ প্রক্রিয়া, আর সেই সঙ্গে জানাবো কিছু গোপন তথ্য যা অনেকেই জানে না। সৌদি আরবে এখন ভিনদেশি পুরুষদের জন্য সৌদি নারীদের সঙ্গে বিবাহের সুযোগ তৈরি হয়েছে। দেশটিতে পুরুষের তুলনায় নারীর সংখ্যা অনেক বেশি। এই কারণেই বহু সৌদি নারী অবিবাহিত থেকে যাচ্ছিলেন। এই সমস্যার সমাধানেই সৌদি সরকার এখন বিদেশি পুরুষদের সঙ্গে সৌদি নারীদের বিয়ের অনুমতি দিচ্ছে। বাংলাদেশি, ভারতীয়, পাকিস্তানি সবাই এই সুযোগের অন্তর্ভুক্ত। বিয়ের আগে কিছু বিষয় কঠোরভাবে মানতে হবে। আপনি যেন কোনো অপরাধের সঙ্গে যুক্ত না থাকেন, মাদক বা অবৈধ দ্রব্যের ব্যবহার একেবারেই নয়। পরিষ্কার পরিচ্ছন্ন, সুস্থ, সুন্দর জীবনযাপন করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভালো চরিত্র ও ধর্মপরায়ণতা। আপনি যদি অতটা সুদর্শন নাও হন, কিন্তু আপনি যদি সৎ, পরিশ্রমী, পাঁচ ওয়াক্ত নামাজি হন, তাহলে আপনার জন্যও সৌদি নারীর দরজা খোলা। একটা মজার কথা বলি, অনেক সৌদি নারী নিজেরাই প্রস্তাব দেন যদি তারা মনে করেন পুরুষটি ভালো ও উপযুক্ত জীবনসঙ্গী। সৌদি সরকার 2017 সালের আইন সংশোধন করেছে। এখন বিদেশি পুরুষরা সৌদি নারীদের বিয়ে করতে পারবে, তবে কিছু শর্ত রয়েছে। যদি কোনো নারী ডিভোর্সড হন, তাকে অন্তত 2 বছর অপেক্ষা করতে হবে। সর্বনিম্ন বয়স 25 বছর, সর্বোচ্চ 50 বছর। আগে এটি ছিল 30 থেকে 55 বছর পর্যন্ত, কিন্তু এখন কমানো হয়েছে। দম্পতির মধ্যে বয়সের পার্থক্য সর্বোচ্চ 15-16 বছর পর্যন্ত হতে পারবে।
একজন সৌদি পুরুষ যদি দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী নিতে চান, তাহলে সরকারের বিশেষ অনুমতি ও সার্টিফিকেট লাগবে। সৌদি নারীদের বিয়ে করলে আপনি শুধু স্ত্রীই পাবেন না, সাথে পাবেন নানা সুযোগ সুবিধাও। থাকছে চাকরি, পেনশন, এমনকি নাগরিকত্ব পাওয়ার সুযোগও। একটি জরিপে জানা গেছে, সৌদি আরবের বিবাহ সংক্রান্ত এক জরিপে দেখা গেছে, সৌদি নারীদের মধ্যে প্রায় ৭০% নারী বিদেশি পুরুষদের বিয়ে করছে। তাদের মতে বিদেশিরা বেশি দায়িত্বশীল, পরিবারমুখী এবং ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী। তাদের প্রিয় তালিকায় আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই তিন দেশের পুরুষেরা, কারণ তারা সেখানে কাজ করে, পরিশ্রম করে এবং সম্মানের সঙ্গে জীবনযাপন করে। সৌদি নারীরা এখন আর কেবল সৌদি পুরুষের উপর নির্ভর করছেন না। তারা এমন একজন জীবনসঙ্গী চান যিনি বিশ্বাসযোগ্য, ধর্মপরায়ণ, পরিশ্রমী ও দায়িত্বশীল। তাই আপনি যদি সত্যিকার অর্থে একজন ভালো মানুষ হন, তাহলে সৌদি নারীর সঙ্গে বিয়ের সুযোগ আপনার হাতের নাগালেই।